টাকার বিনিময়ে চাকরি দেবেন আর বিচারপতিরা সেখানে চুপচাপ বসে থাকবে? হ্যাঁ, এবারে বত্রিশ হাজার চাকরি কার্যত অকুল সমুদ্রে ডুবতে চলেছে। আপনাদের ঠিকই কথা বলছি। বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলা কার্যত আজকে দুদিন ধরে চলছে। হাইকোর্টে বিচারপতির একেবারে বিস্ফোরণ মন্তব্য করেন যে আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি বিক্রি করবেন আমলা গামলারা, আর সেখানে কোর্টের বিচারপতিরা চুপচাপ বসে থাকবে, দেখবে, এ দায়ভার কে নেবে? বিস্ফোরণ সব তথ্য তুলে দিয়েছেন বিচারপতি। কি কি হলো দুদিন দুদিন ধরে বত্রিশ হাজার চাকরি মামলায় ভয়ঙ্কর বিস্ফোরণ সব তথ্য উঠে আসছে, যা কার্যত ছাব্বিশ হাজারের মতো বত্রিশ হাজার চাকরি যেতে আর কয়েক পা এগোতে বাকি আছে, এরকম অবস্থা। সবটাই আজকে জানাবো আমার এই প্রতিবেদনে। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। বত্রিশ হাজার চাকরি এখন অকুল সমুদ্রে ডুবতে যাচ্ছে। বিচারপতির কঠোর প্রশ্নের জবাবে কার্যত রাজ্যের আইনজীবী মুখ থুবড়ে বসে থাকলো। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির যে গন্ধ একেবারে ভেতর থেকে, একেবারে ভেতরের মাথা মাথা আমলা গামলা নেতা মন্ত্রীরা নিয়ে বসে আছে, তা কার্যত একেবারে খোলা এজলাসে তুলে ধরলেন বিচারপতি। বিচারপতির প্রশ্নে কার্যত রাজ্যের আইনজীবী এবং চাকরি যাবে যাদের, সেসব শিক্ষকদের আইনজীবী কার্যত থো মেরে বসে থাকলেন। এমন এমন বক্তব্য তুলে দিলেন বিচারপতি। বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রশ্ন, বিস্ফোরণ সব তথ্য প্রশ্ন তুলে দিল। বিচারপতি স্পষ্টভাবে বার্তায় বলে দিলেন, যদি টাকা দিয়ে চাকরি হয় আমরা কি চোখ বন্ধ করে বসে থাকবো? হুম, নতুন প্যানেল নিয়ে আবার ভাবছেন, নতুন প্যানেল নিয়ে আমার এখনো পর্যন্ত সন্দেহ আছে, বিচারপতি বলছেন। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় নতুন ঝড় উঠল কলকাতা হাইকোর্ট জুড়ে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চে একেবারে কড়া ভাষায় প্রশ্ন ছুড়ে দিলেন বিচারপতি, যদি দেখি টাকার বিনিময়ে চাকরি হয়েছে তাহলে কি বিচারপতিরা চুপচাপ বসে থাকবে না? বিচারপতিরা সব বন্ধ করে, চোখ বন্ধ করতে বসে থাকা সম্ভব নয় বিচারপতিদের। আপনাদের আমলা গামলা মন্ত্রীরা টাকা নিয়ে বসে থাকবে, সেগুলো দেখবে বিচারপতি, চুপচাপ বসে থাকবে আপনাদের মনে হয়? তো পুরো প্যানেল তো বাতিল অবশ্যই করবে, স্পষ্ট ভাবছে। এইসব দুর্নীতি দেখলে যেখানে যেখানে খোদ বোর্ড অর্থাৎ পর্ষদ মেনে নিচ্ছে যে হ্যাঁ আমরা দুর্নীতি করেছি, অ্যাপটিটিউড টেস্টে দুর্নীতি করেছি, যেখানে যেখানে আমরা যে সাফিসিয়েন্ট যে টেটের যে নাম্বার হয়, যাদের কম আছে আর আমরা অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে নাম্বার বাড়িয়ে দিয়েছি, সেখানে যদি তথ্য প্রমাণ থাকে সেখানে সেগুলো দেখে আর লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যদি নেতা মন্ত্রী থাকে, তো আমরা তো চুপচাপ বসে থাকবো না। আমরা তো দেখছি টাকার বিনিময়ে চাকরি হচ্ছে, আমরা চোখ বন্ধ করে বসে থাকবো না বা বসে থাকবো না, স্পষ্টভাবে জানিয়ে দিলেন। হাইকোর্টের পর্যবেক্ষণ উঠে এলো প্রাথমিক শিক্ষা পর্ষদের নথি প্রমাণ, কার কার প্রমাণ পক্ষপাতিত্ব দুর্নীতি হয়েছে, স্পষ্টভাবে বলে দিলেন যে যে প্রমাণের তথ্য আসছে সেখানে পক্ষপাতিত্ব হয়েছে এবং দুর্নীতি হয়েছে। এক পক্ষকে চাকরি দেওয়া হয়েছে শুধুমাত্র তাদের অ্যাপটিটিউড টেস্টের নাম্বার, যেটা কিন্তু এখন কোর্ট কিন্তু গ্রাহ্য করছে না, বাড়িয়ে দিয়ে তাদের চাকরি দেওয়া হয়েছে, স্পষ্টভাবে বলে দিলেন একেবারে খোলাখুলিভাবে। বিচারপতি বলেন, যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছে এখনো দুর্নীতিগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সরি কোটি কোটি টাকা, যেখানে তার বান্ধবীর গার্লফ্রেন্ডের বাড়ি থেকে পাওয়া যায়, নাকতলার বাড়ি থেকে পাওয়া যায়, সেদিকে কি করে আমরা বিশ্বাস করি, চোখ কি করে বন্ধ করে থাকি বলুন তো? যদি মন্ত্রী আমলা নেতারা দুর্নীতিতে জড়িত থাকেন তাহলে কি করে নীরব থাকবো? স্পষ্টভাবে বললেন বিচারপতি। চাকরি হারাদের চাকরি হারানো প্রার্থীদের আইনজীবী অনিন্দ্য মিত্র কার্যত চার ঘন্টা ধরে সওয়াল জবাব করলেন। চার ঘন্টা ধরে সওয়াল জবাবে উত্তর দিতে পারছেন না, থ মেরে থাকতে হচ্ছে বিচারপতির প্রশ্নের উত্তরে। যদি পর্ষদ নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে, বলছে পর্ষদ যদি নিজেই দুর্নীতিগ্রস্ত হয় তাহলে তাদের নতুন করে প্যানেল তৈরির অধিকার কেন থাকবে? আরে ভাই, পর্ষদ তো দুর্নীতিগ্রস্ত। সেখানে চাকরিহারাদের আইনে বলছে যে পর্ষদ নিজে যদি দুর্নীতিগ্রস্ত তাহলে নতুন করে আবার প্যানেল করা হোক, নতুন করে প্যানেল তৈরি করতে অধিকার দেওয়া হোক বোর্ডকে। এই যুক্তিতে বিচারপতি প্রশ্ন তোলেন, তাহলে নিয়োগ করবে কে? পর্ষদের যদি আপনারা বলেন আবার নতুন করে প্যানেল করে সেখানে আবার নতুন করে সিট গঠন করে করতে হবে, তাহলে নিয়োগ করবে কে? বিকল্প রাস্তা কি আছে আপনি বলে দেন। মিত্রের প্রস্তাবে একটি বলছেন একটি স্বাধীন সংস্থাকে নিয়োগের দায়িত্ব দেওয়া হোক। আরে ভাই, নিয়োগ তো অটোমেটিক হয়ে গেছে এদের চাকরি যাওয়ার মুহূর্তে, তাহলে এদেরকে আবার যেখানে দুর্নীতি দেখছি, যেখানে আমরা দেখছি অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে নম্বর বাড়িয়ে দিয়ে তাদের চাকরি দেওয়া হয়েছে, আবার সবগুলো নন টেন্টেড বত্রিশ হাজার চাকরি দেওয়া হয়েছে, সেখানে এক লক্ষের ওপর চাকরি মানে পাস করেছিল, সেখানে নন টেন্টেডদের চাকরি দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে কি করে বলতে পারেন যে একটা, তিনি বলছেন যে আর একটা সংস্থাকে দেওয়া, একটা স্বাধীন সংস্থাকে দেওয়া, বলছেন তার উপর প্রভাব প্রভাব খাটাবে না।
তার উপর সরকার গভর্নমেন্ট প্রভাব খাটাবে না, এটা কি করে আপনি বলতে পারেন? স্পষ্টভাবে বলে দিল যে গভর্নমেন্ট যদি এগুলো খাটাতে পারে, এইভাবে দিয়েছে, তো এরপরেও তো খাটাতে পারে। দু হাজার চোদ্দো সালে পেছনের যে গল্প রয়েছে কি, দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেটে উত্তীর্ণ এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার পরীক্ষার্থী, এক লক্ষ পঁচিশ হাজার পরীক্ষার্থী দু হাজার চোদ্দো সালে টেটে উত্তীর্ণ হয়েছে। দু হাজার ষোলোতে শুরু হয় নিয়োগ প্রক্রিয়া, সেখানে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন চাকরি পান, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন। দু হাজার তেইশে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চে বত্রিশ হাজার চাকরি বাতিল করেন শুধুমাত্র দুর্নীতির জন্য। দুর্নীতি ও অভিযোগের জন্য বত্রিশ হাজার চাকরি বাতিল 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 করেন বিচারপতি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু হাজার তেইশ সালে এই এগুলো বাতিল করে। কি হয়েছিল, যেখানে দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছিল, দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের টেট উত্তীর্ণ হয়েছিল এক লক্ষ পঁচিশ হাজার, আর দু হাজার ষোলো সালে তার নিয়োগ প্রক্রিয়া শুরু হয় এবং সেখানে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন চাকরি পান। তেইশ সালে বিচারপতি দুর্নীতিগ্রস্ত থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের বাতিল করে দেয়। দুর্নীতি তো হয়েছে ভাই, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো তার জন্য বাতিল করেছে যে কি করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চুপ চুপ থাকবেন, আমরাই তো দুর্নীতি দেখতে পাচ্ছি। যেটা কিন্তু আপিল হয় ডিভিশন বেঞ্চে, আপিল হলে ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ দেয়। তারপরে আপিল যেহেতু বাতিল করে দিলেন, আপিল করে দিল, ডিভিশন বেঞ্চ সেটাকে স্থগিতাদেশ দেয়। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট হাইকোর্টকে চূড়ান্ত শুনানির দায়িত্ব দেয়। সুপ্রিম কোর্ট বলে এটা আমরা আমার দ্বারা সম্ভব নয়, যেখানে কোনোরকম করে হাইকোর্টকে অবমাননা করে সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না, পুরো সুপ্রিম কোর্ট সেখান থেকে এখানে পাঠিয়ে দিয়েছে। আর সেটা মামলা চলছে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চ। আর সেটা নিয়ে কার্যত তপোব্রত বেঞ্চ তপোব্রত চক্রবর্তী কার্যত একবার স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে পরবর্তীতে কি পদক্ষেপ হতে পারে। তিনি স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন যে বর্তমানে যেভাবে নিয়োগে দুর্নীতি হয়েছে সেখানে পুরো পুরো কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় বড়সড় ক্লিন আপ করতে হবে, আর যার জন্য তিনি এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসতে পারেন। পর্ষদের হাত থেকে দায়িত্ব সরিয়ে নিরপেক্ষ কমিশনের হাতে নিয়োগের ভার যাওয়ার সম্ভাবনা, এরকম কিন্তু বলছে আইনজীবীরা যে একটা নিরপেক্ষ একটা সংস্থার কাছে দেওয়া হোক। কিন্তু এখানে বিচারপতি বলছেন যেখানে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, সেদিকে যেখানে পর্ষদ নিজে একেবারে আষ্টে পষ্টে জড়িত, সেদিকে আমরা কিছুই করব না, আর স্পষ্টভাবে জানিয়ে দিলাম। কার্যত একবারে সাতই সাতই জুলাই আবার পরবর্তী শুনানি দিয়েছে। মানে এই মামলাটা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিল দিয়েছিল মামলাটা, সেই মামলাটাকে নিয়ে যাওয়া সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে বাতিল দিয়ে কার্যত তিনি বলে দিলেন যেখানে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে মন্ত্রী আমলা গামলা তারা বসে আছে, শিক্ষামন্ত্রী প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, সেখানে কি করে সওয়াল করতে পারে? যেখানে পর্ষদ স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, আমরা অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে আমরা নাম্বার বাড়িয়ে দিয়েছি, সেই দিকে আবার নতুন করে প্যানেল করে আবার যেখানে তার আইনজীবী বলছে শিক্ষকদের আইনজীবী বলছে যে তাদের একটা নতুন করে প্যানেল করে করে দেওয়া, কিন্তু স্পষ্ট বলছে এই দুর্নীতির কোনো প্যানেল হবে না। যে বিচারপতি বসে এটাকে বাতিল করে দেওয়া এই পুরোটাই একেবারে শ্রেয় মনে করছি। তো বর্তমানে এই মুহূর্তে তিনি স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে কোনোরকম এই মামলা স্থগিতাদেশ নয়। আবার সাতই জুলাই আবার কিন্তু এই মামলার পরবর্তী শুনানি, পরবর্তী শুনানিতে কি হয় আমরা কিন্তু সেটা দেখব। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত যেটা আসবে পুরো রিপোর্টটা আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয়।